হ্যাঁ, সে বলছে আমি যদি আউটবাস্ট হই, কারণ তার এক দুটো পথ থাকবে, হয় ইউটিউব ছাড়তে হবে না সুসাইড করতে হবে। আমি আউটবাস্ট হলে তার আর কোনো বিগত মানে বিকল্প আর কোনো পথ থাকবে না। সেই জন্য নিজের ওপরে মানে শুধু নিজেকে একটাই বলছি, বাস কুছ বলনা মত, মানে ভিতর থেকে হচ্ছে, তারপরেও মানে আমি কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যেই বলেছি, ঠিক আছে। আর আমি যে আজকে লাইভেটা, আমার লাইভটা ছিল, মেন কথা হচ্ছে আমি কারো চ্যানেল, কারোর থেকে কোনো ভিডিও মানে ডিলিট করিনি কারো চ্যানেল থেকে, সেটা ক্লিয়ার করার জন্য। আর কেউ একজন উটপাটাং কথা বলছিল, ঠিক আছে, কালকে দেখছিলাম ভিডিওতে, তো কোনো মানে ভিত্তিহীন তাকেই আমি বলতে এসেছি, ঠিক আছে। আদার্স কাউকে আমি কোনো রকম কিছু বলতে আসিনি। আর হ্যাঁ, আমি তাকে কিন্তু কোনো থ্রেট বা ভয়, সবাইকে একজন একজন সবাই কমেন্ট করছে কাকে থ্রেট দিলে, আমি কাউকে থ্রেট দিতে আসিনি, ঠিক আছে। এবার তার ভালো সে বুঝবে, আমার যতটুকু বলার আমি তাকেই বলতে এসেছিলাম। এখানে আমি কোনো ইউটিউবারকে বলতে মানে ব্লগারকে ইনক্লুড করে আমি কিছুই বলিনি। আমি তাকে আমার তাকে আমার বলার মতন কিছুই নেই, তার যেটা ভালো লাগে সে সে করতে পারতে পারে। আমি তাকে নিয়ে কিছু বলতে আসিনি, যে আমাকে নিয়ে ঘাঁটছে আমি তাকে উত্তরটা দিতে এসেছি, ঠিক আছে। যে আমাকে ঘাঁটছো, আমি ঘাঁটলে তুমি সহ্য করো, এটাই বললাম, শুধু তাকেই এটা বলতে এসেছি, আদারওয়াইজ কাকে না। ধরিত্রী হালদার এই কমেন্ট করছে, ফোকলা চুরি করেছে টাকা, আছে ঠিক আছে, তোর তোর ব্যবস্থা করছি, তুই আমার ফটো ইউজ করছিস না, তোর ম্যাডাম আছে কেসমাসি দোগলা মাল, হাতির মতন চেহারা, তুই তোর চেহারা ভাই দেখ, তোর চেহারাটা দেখ, তোর ফ্রিতে কেউ নেবে? তুই এখানে কমেন্ট করতে এসেছিস, চল ফট, ঝুলন্ত হাতি।
এই তো ফোগলার ক্যারেক্টার, একটা মেয়েকে রীতিমতো হুমকি দিচ্ছে। কাকে? টিনাকে। আমি টিনার নাম নিয়েই বলছি, টিনাকে হুমকি দিচ্ছে। এটা যে কত বড় ক্রাইম। তুই আবার বলছিস ধরিত্রীর ব্যবস্থা করবি, তোর কেস ম্যাডামকে বল কত কি করতে পারে, আমিও তোর ব্যবস্থা নেবো, আমার ফটো ইউজ করছিস। বলছি এই যে হুমকিটা দিল টিনাকে, তার মানে বুঝতে পারছো টিনাকে বলছে দুটো পথ খোলা আছে, যদি ফোগলা দাঁত মুখ খোলে, সরি দাঁত মুখ খোলে, তাহলে ইউটিউব ছাড়তে হবে, নয় মরতে হবে। কাকে বলছে? টিনাকে বলছে। শোন ফোকলা, ফোকলা চরিত্রহীন ছেলে, তোকে বলছি, তোকে নিয়ে আমি সেভাবে কোনোদিনই কথা বলিনি, বাট আজকে বলছি। আজকে তুই মনে পড়ে যাবে তোর যে অন্নপ্রাশনে তোর বাপ মা, বেজন্মা বাপ মা তোকে কি খাইয়েছে, বলতে বাধ্য হলাম। সরি বন্ধুরা, সরি, বাপ মা টেনও কথা বলবে না, না বলতে বলতে বাধ্য হলাম, আমি বলতে বাধ্য হলাম। শোন, তুই যে টিনাকে হুমকি দিচ্ছিস, টিনা যতই খারাপ হোক, সবার আগেও একটা মেয়ে, একটা মেয়ের জীবন নিয়ে হুমকি দিবি, সেটা চুপচাপ সহ্য করবো না রে। টিনার পাশে আছি এই ক্ষেত্রে, তোর মতো জানোয়ারের হাত থেকে টিনাকে বাঁচাবার জন্য আমরা আছি, এটা মাথায় রেখে দিস। ফোকলা, তুই যে বড় কথাটা বলে দিলি না, যে তুই মুখ খুললে টিনাকে মরতে হবে না ইউটিউব ছাড়তে হবে, মানে রীতিমতো হুমকি দেওয়া, রীতিমতো হুমকি দিলি টিনাকে। চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আচ্ছা, তারপরে কথা তুই কি বললি ধরিত্রীকে কি হাতি, তোর যা চেহারা তোকে ফ্রিতেও কেউ নেবে না।
এই যে নোংরা ভাষাটা তুই ইউজ করলি, তার মানে কি তোর মাকে বিক্রি করে খাস? আর তুই তার মানে কি লোকের চেহারা দেখে বেড়াস? তার মানে টিনার চেহারা দেখে, ও মাই গড, এই জন্যই মনে হয় তোর কপালে আইবুড়ো মেয়ে জোটে না। ওই জন্য বিবাহিত মেয়েকে ফাঁসাতে হয়েছে, অন্যের বউকে টেনে নিয়ে এসে নিজের শরীরের চাহিদা মেটাতে হচ্ছে। শুধু টিনার দোষ দিলে এখানে হবে না, তোরও দোষটা আছে। ঠিক বলেছি না রে ফোকলা চোর? এই ফোকলা তোকে বলছি, চোরের মায়ের বড় গলা, ঠাসিয়ে চারটে চড় মারলে না এই নোংরামো করা বন্ধ হয়ে যেত। শুরুতেই তোর মা বাবাকে চটটা মারতো, তো ওই যে বললাম না বেজন্মা, হ্যাঁ এই কারণে জানোয়ার মহিলা তোর মা আর জানোয়ার পুরুষ হলো তোর বাবা। ঠিক টাইমে যদি তোকে শাসনটা করতো আজকে এই জিনিসটা হতো না। তুই অন্যকে বলছিস বডি বডি সেভিং করছিস, হ্যাঁ তার মানে কি তোর মায়েরও বডি সেভিং করিস? লজ্জা লাগে না? তোর কি করার আছে একবার দেখি। আর ধরিত্রী নাকি অনেক কিছু তোর কাছে আছে, কি আছে রে দেখি দেখি দে দেখি। চিটিং বাজ, জোচ্চোর, লাতখোর, এসেছিস মুখ দেখাতে, লজ্জা লাগে না? হ্যাঁ তুই একটা মেয়েকে হুমকি দিচ্ছিস, তুই মুখ খুলে মরতে হবে ওকে না ইউটিউব ছাড়তে হবে? তোর এত বড় সাহস কে দিয়েছে রে যাতে টিনা কিছু না বলে, মানে রীতিমতো টিনার মুখ বন্ধ করা হচ্ছে, রীতিমতো টিনাকে হুমকি দেওয়া হচ্ছে। এই যে ফোকলা দিচ্ছে, তোমরা এটা বুঝতে পারছো কি এই ছেলেটা কতটা জঘন্য? শুধু টিনার দোষ দিলে হবে না, এই ছেলেটাও প্রচন্ড নোংরা, জঘন্য, অতীব ছোট লোক। এই যে টিনার টাকা পয়সা সব হাতিয়ে নিয়ে সব হাতিয়ে নিয়ে নিজে এখন ইয়াসকো বসে বসে খাবে, ঠিক আছে? কি রে ফোকলা, টাকা চুরি করে তোর মায়ের তো চাট্টি ছিল না, মানে প্যান্টি কিনে দিয়েছিস নাকি তোর মায়ের প্যান্টি? হুম, লোকের টাকা চুরি করে, লোকের টাকা চুরি করে ও আজকে শুধু টিনা বলে না, এর আগেও হয়তো অনেককেই ফাঁসিয়েছে, এর আগেও অনেক কিছুই করেছে, বাংলা খাইয়ে আর কিছু বলতে চাইছি না, বুঝেছো তো? বুঝতেই পারছো এই যে টাকা পয়সার একটা লোভ, এতদিন অনেককে ঠকিয়ে ঠকিয়ে টাকা পয়সা নিয়ে কোনো কুড়ে তো কুড়ে, মানে বিবাহিত মহিলাকে এই কারণেই ধরে, আইবুড়ো মেয়েকে ধরলে তো আর পারবে না, বিবাহিত মেয়েগুলোকে ধরে, তাদের সব কিছু শরীর তো নেয়, আবার সব কিছু টাকা পয়সাও নিয়ে আবার তাদেরকেই লাত মারে, আবার তাদেরকেই হুমকি দিচ্ছে, মুখ খুললে মরতে হবে নাই ইউটিউব ছাড়তে হবে। বাহ বাহ, তুই যে কত বড় ক্রাইম করেছিস। এই টাইম আমার এই ভিডিও আসার কথা ছিল না, বাট চলে এলো, কি করবো? তোর এই লাইভটা দেখার পরে আমার মাথাটা গরম হয়ে গেছে। একজনকে তুই বডি সেভিং করছিস, মানে ধরিত্রীকে তুই বডি সেভিং করছিস, তোকে যে না র্যাম্পাট কেলিয়ে আসবো সেটুকু ক্ষমতা রাখি। তোর কি ক্ষমতা আছে? আছে রে দু টাকার চারানা ফোগলা, তোকে বলছি তোর ক্ষমতা আছে? যদি থাকতো তাহলে এই টিনাকে ধরতিস না, তোর তো বউ পোষারই ক্ষমতা নেই। মানে আইবুড়ো মেয়ে মেয়ে বিয়ে করলে তো পুষতে হবে, তো সেই ক্ষমতাটাই নেই। তুই হলো লুজার, মেরুদণ্ডহীন পুরুষ, ওই জন্য বিবাহিত মেয়েকে ধরেছিস, তার পয়সায় বসে বসে খাবি, তার টাকা পয়সা হাতাবি। চোর চুরি করে নিয়েছে, চোর কোথাকার, বড় চোর। ফোকলা, দাঁতে মারবো চারটে লাথি না, তুই যেখানে আছিস না সেখানে যে তোকে কেলিয়ে আসবো, ঠিক আছে? তুই কার কি ব্যবস্থা নিবি রে? এই বেজন্মা ছেলে, এই জন্মের পরিচয় নেই, তুই কার কি ব্যবস্থা নিবি? তোর ব্যবস্থা ভালো মতো করে দেবো, ঠিক আছে? খুব সাবধান, বেশি বাড়াবাড়ি করিস না, বেশি যদি বাড়াবাড়ি করিস না একদম লাথি মেরে না তোকে ওইখানেই ফেলে দিয়ে আসবো, বুঝেছিস? চোর কোথাকার, লোকের টাকা চুরি করে টোরে নিয়ে এখানে বড় বড় ডায়লগ মারতে এসেছে। দাঁড়া, তোর কেস কিছুই এমন হয়নি, তোকে আরও কেসে জর্জরিত করবে। সঙ্গীতা ম্যাডাম কেস দিদি বলছিস না, এমনি এমনি বলছিস নাকি? খুব জ্বালা ধরেছে, তোকে আরও জর্জরিত করবো, দাঁড়া তোর হয়েছে নাকি। আর সঙ্গীতা ম্যাডামকে আবারও বলছি, হালকাভাবে তুই নিচ্ছিস না আমি জানি, কিন্তু ক্যামেরার সামনে হালকাভাবে দেখাচ্ছিস, দেখাস না, এত বড় সাহসও দেখাস না, নাহলে ফোকলা তোর বাপ মা তোকে শুধাচ্ছে, তোর বাপ মা শিখিয়েছে না বিবাহিত মেয়েগুলোকে ধরবি আর পয়সা হাতাবি আর বসে বসে খাবো না, তোর বাপ মা শিখিয়েছে, তোর বাপ মায়ের শিক্ষা নেই রে। এই হ্যাঁ বন্ধুরা, আজকে টিনাকে যেটা বলেছে সেটা তো তোমাদেরকে আগেই শুনিয়ে দিলাম, এটা রীতিমতো ক্রাইম, রীতিমতো হুমকি দেওয়া, টিনার জীবন নিয়ে কিন্তু টানাটানি হতে পারে। তাই সবাইকে বলছি, সবাইকে বলছি সাবধান হও। আর একটা কথা, আমি এখানে একটা কথা বলতে চাই। আচ্ছা, টিনার হয়ে যারা যারা ভিডিও করতে ওই দিককার লোকগুলোকে বলছি, টিনাকে কি শিক্ষা দিয়েছো আজকে, টিনাকে কি বুদ্ধি দিয়েছো আজকে, টিনার এই অবস্থা, টাকা পয়সা নিয়ে নিচ্ছে, টিনাকে ঠকাচ্ছে, কি বুদ্ধি দিলে? হ্যাঁ, আজকে তো তোমরা বুদ্ধিটা ঠিকঠাক দাওনি, টিনাকে তো পুরো রাস্তায় নামিয়ে দিলে। টিনার পাশে দাঁড়িয়ে থেকে কি করলে, টিনার হয়ে ভিডিও করে কি করলে, নিজেদের চ্যানেলের ভিউজ আর ইনকাম করলে ব্যাস, আর টিনাটা তো পুরো ভবিষ্যৎটাই খারাপ হয়ে গেল। টিনার পাশে দাঁড়িয়ে কি করলে তোমরা, কি উকড়ে নিলে? এই ফোগলার হাত থেকে কি বাঁচাতে পারলে? বরঞ্চ ফোগলার হাতে শেষ করার মতো ব্যবস্থা করে দিয়েছো টিনার, কিচ্ছু করতে পারলে না। তোমরা হলো সব থেকে মানে কি বলবো বলো তো, নিজেদের চ্যানেল ছাড়া কিছুই বোঝোনি। আজকে টিনাকে সুবুদ্ধি তোমরা দাওনি, কুবুদ্ধি, এগুলো সুবুদ্ধি দিলে আজকে টিনার এই সর্বনাশটা হতো না, ঠিক আছে? আমরা বরঞ্চ সুবুদ্ধি দিয়েছিলাম, বরঞ্চ তোমাদের তখন রাগ হয়েছিল, তোমরা টিনার কাছের লোক, কাছের লোক হয়ে আর কি করতে পারলে, টিনার সর্বনাশই করলে। রাম রাম। তো যাই হোক বন্ধুরা, এরা কতটা চুতিয়া। আর একজন ওই আছে না, নিজেকে বিশাল কিছু মনে করে চোনা, ওটাকেও হালকা করে দিয়ে যায়, ওটাকে বেশি প্রায়োরিটি দিতে আমি চাই না। রাত একটা দুটোর সময় বুকের নাইটি সরিয়ে লাইভ করতো, পুরুষদেরকে অনেক কিছুই করতো, এখন সতী হয়েছে। ওই যে বলে না, সতী হলাম কবে নাং মূল্য যবে, এই হয়েছে তবে এদের ঘটনা, বুঝেছো তো? আজকে আবার সতীগিরি দেখাচ্ছে। তো যাই হোক, তোর ক্যারেক্টারটা বাধ্য করিস না সবার সামনে আনতে, চো না তো না। তো চলো বন্ধুরা, আজকের মতো আপাতত এই ভিডিওতেই রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। হুম।